The silent manor লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part thirty two. রাত প্রায় নয়টা বাজে। শীতের হালকা কুয়াশা নেমেছে চারদিকে। জমিদার বাড়ির আঙিনা নিস্তব্ধ। শুধু মাঝে মাঝে কোথাও থেকে হু হু করে শীতল বাতাস এসে পুরনো জানলার কপাট নাড়া দিচ্ছে। দূরের বাঁশঝাড়ে ঝিঝি পোকার ডাক মৃদু মিলিয়ে যায় রাতের ঘর অন্ধকার করে। বাড়িটার ভিতরেও যেন এক অদ্ভুত নীরবতা। বড় দালানের উঁচু ছাদের থেকে ঝুলে থাকা তেলের প্রদীপটা দুলছে হালকা হাওয়ায়। তার হলুদ আলো নড়ে নড়ে ছায়া ফেলেছে দেওয়ালে। দেওয়ালের ছবিগুলো পুরনো জমিদারদের মুখ, কঠোর দৃষ্টি যে এখনও জীবিত। তারা যেন এখনও চোখ রেখেছে পুরো বাড়ির ওপরে। দরজার কাছে বসে আছে প্রহরী, গায়ে মোটা কম্বল জড়ানো, হাতে এক লণ্ঠন। মাঝে মাঝে সে কাঁপা গলায় কাশি দেয়, তারপর আবার চুপচাপ তাকিয়ে থাকে অন্ধকার উঠানের দিকে। মহল ঘরে তখন একটি জানালা খোলা, ভেতরে বসে আছেন রশিদ, ভারী শাল জড়ানো গায়ে। সামনে পিতলের হুঁকো থেকে ধোঁয়া উঠছে ধীরে ধীরে। কুদ্দুস মহল ঘরে উপস্থিত হলো। রশিদ বসে বসে ঝিমোচ্ছে। রশিদের বিষণ্ণ রূপ দেখে কুদ্দুস জিজ্ঞেস করলো, তখন চিঠিতে কি লেখা ছিল? চিঠি পড়ার পর থেকেই আপনার মুখটা ফ্যাকাশে হয়ে আছে। রশিদ ইজি চেয়ারে দোল খাচ্ছে তো খাচ্ছেই। কুদ্দুসের প্রশ্নে যেন তার কান অবধি পৌঁছায়নি। কুদ্দুস তার পাশে গিয়ে দাঁড়ায়, পুনরায় বলল, আপনি চুপচাপ আছেন যে, চিঠিতে কি ছিল? আপনাকে কেউ গালি দেয়নি তো? রশিদ এবার চোখ মেলে তাকায় কুদ্দুসের দিকে। দোল খাওয়া বন্ধ করলো। কুদ্দুস তার চাহনি দেখে বলল, না মানে আপনাকে সরাসরি কেউ গালি দেওয়ার মতো সাহস করবে না তো? কারো মনের ভেতরে হয়তো ক্ষোভ রয়েছে, আপনার সামনে প্রকাশ করতে পারেনি বলে চিঠিতে লিখে পাঠিয়েছে। রশিদ প্রত্যুত্তরে কিছু বলল না, দৃষ্টি সরিয়ে ফেলল। চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পায়চারি শুরু করলো নীরব ভঙ্গিতে। কুদ্দুস ভেবেছিল রশিদ হয়তো ওর উপর রেগে যাবে, কিন্তু না, এমনটি হয়নি। রশিদ চুপচাপ মাথা নিচু করে দৃষ্টি মেঝেতে রেখে পায়চারি করছে। কুদ্দুস রশিদের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে বলল, আপনি কি ভাবছেন না তো? আপনার দুঃখ আমার সাথে ভাগ করতে পারেন? রশিদ গম্ভীর মুখে বলল, যে চিঠি পাঠিয়েছে তার বানানে ভুল ছিল দুটো, লেখার আগে ভালো করে চর্চা করা উচিত ছিল বলে রশিদ স্থির হয়ে দাঁড়ালো। কুদ্দুস দাঁড়িয়ে বলল, আপনি বানান দেখলেন, কি বলেছে তা দেখলেন না? রশিদ ভাবতে শুরু করলো। মুখে একধার নিস্তব্ধতা স্রোত বয়ে গেল যেন। আবার ইজি চেয়ারে বসে পড়ল। বললেন, আচ্ছা কালু, আমি বেশি কাকে ভরসা করি? আপনি আপনাকে ভরসা করেন।
আমার পরে আমি কাকে ভরসা করি? কুদ্দুস সেকেন্ড কয়েক ভেবে জবাব দিল, আপনার বড় ছেলেকে। তারপর আপনার মেজো ছেলেকে। আর কাকে আমি ভরসা করি বলে তোর মনে হয়? আপনার চার ছেলে এবং মেয়েকে। তবে আপনি আমাকে অনেক ভরসা করেন। রশিদ আশ্চর্য চোখে কুদ্দুসের দিকে তাকিয়ে বলল, তুই কি আমার একমাত্র বোনের কথা ভুলে গেছিস? নাকি তোর মনে হয়েছে আমি ওকে ভরসা করি না? সত্যি বলতে আপনার বোন বোনকে আমি ভুলেই গেছি। কুদ্দুস মাথা নত করলো। রশিদ বলল, আচ্ছা, কাউকে বিশ্বাস করা বা ভরসা করলে কি সে বিপরীতে আমাদের ধ্বংস করতে চাইবে? চাইতেই পারে। কখনো কখনো ভালো মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকে বাঘের মতো থাবা। কিন্তু যাকে আমি ভরসা করি সে কেন আমাকে শেষ করতে চাইবে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে আছে, খুঁজে দেখুন, পেয়ে যাবেন। রাত বাড়ছে, আপনার আর কোনো ফরমাইশে থাকলে বলুন। না, যা তুই যা, আমি কিছুক্ষণ একা থাকি। আজ মাথাটা ধরেছে, ঘুমোতে যেতে হবে তাড়াতাড়ি। রাতে খাওয়ার জন্য সবাইকে ডেকে নিয়ে নিচে আয়, জলদি খেতে হবে। ঘুমালে অর্ধেক চিন্তা দূর হয়ে যায়। ঘুমান, ঘুমের ঘোরে চিন্তা দূর হয়ে যাবে গর্ধব। তখন চিন্তারা কিছু সময়ের জন্য দূরে সরে যায়। যখনই ঘুম ভাঙবে তখনই চিন্তারা এসে মস্তিষ্ক জুড়ে বসবে। তোকে এসব বলে লাভ নেই, তাই বুঝবি না। আমাকে বলে লাভ নেই, বুঝবো না। তারপর আমাকে বলেন, আপনি নিজে আসুন, আমি সবাইকে ডেকে আনছি। কুদ্দুস চলে যায়। রশিদ ড্রয়ার থেকে সিগারেট বের করে টানতে শুরু করলো। চিঠিকে পাঠালো, কে সাবধান করলো? নিশ্চয়ই যে চিঠি পাঠিয়েছে সে তালুকদার বংশের ক্ষতি চায় না। কিন্তু আড়াল থেকে চিঠি কেন পাঠিয়েছে? সামনাসামনি এসে কেন বললো না? হয়তো তার হাত পা বাঁধা, কোনো কারণে সামনে আসতে ভয় পাচ্ছে, যার ফলে লোকচক্ষুর আড়ালে চিঠি পাঠিয়েছে। চিঠিতে উনি নামটাম কিছু লেখেনি, কিন্তু আজকের চিঠিতে কোনো নাম ছিল না, কয়েকটি অক্ষরের মাধ্যমে সতর্কতা বার্তা শুধু। রশিদ ভাবছে কে দিতে পারে চিঠিটা, কিন্তু ভাবনার সমাধান মিলছে না। লালচে বেলের পাথরে দেওয়ালের দিকে এগোলো রশিদ। তার স্ত্রী ফারদিনা বেগম সরি ফারিয়া বেগম ছবির দিকে তাকালো। তার চোখে দুটি গভীর, যেন তাতে কেউ একবার তাকালেই ফেরার পথ ভুলে যাবে। কখনো শান্ত, কখনো ঝড়ের মতো দৃষ্টিতে এমন কিছু ছিল যা ভাষায় প্রচানো যায় না। তার চুল ঝরে পড়ে নদীর ঢেউয়ের মতো, প্রতিটি গোছা যেন রাতের অন্ধকারের টান। বাতাস এলেই ওরা নরমভাবে দুলত, যেন সুরে বাঁধা এক নিস্তব্ধ সঙ্গীত। ফারিয়া বেগমের হাঁটার ধরন ছিল আলাদা, যেন মাটির তার পদক্ষেপ চিনে নিত। শরীর প্রতিটি অঙ্গ ছিল মোলায়েম, আত্মবিশ্বাসে ভরা মন, যেন চারপাশের দৃষ্টি তার জন্যই থেমে গেছে। তার কণ্ঠ ছিল কোমল, অথচ তাতে অদ্ভুত এক ক্ষমতা ছিল। আদেশ দিলে যেন দাসদাসীরা কাঁপতে শুরু করত।
ফারিয়া বেগম চলে গেছে আজ একুশ বছর। গত একুশ বছরে সে একটিবারের জন্য প্রিয়তম স্ত্রীকে ভুলতে পারেনি। আজ প্রচণ্ড মনে পড়ছে তাকে। দুশ্চিন্তায় ভুগছে আজ রশিদ। ফারিয়া বেগম বেঁচে থাকলে আজ তাকে সান্ত্বনা দিত, হয়তো নতুন নতুন পদক্ষেপের জন্য উৎসাহিত করত। তিনি আজ নেই। রশিদ তার অভাবটা যেন আজ বেশি অনুভব করছে। ফারিয়া বেগমের সাথে ফারদিনের মিল পুরোপুরি। চোখ, নাক, তেজ, রাগ, অভিমান সব কিছু। তাদের মারমের মুখাবয়বে এমন এক অদৃশ্য যেন দূর থেকে দুজনকে আলাদা করা দুষ্কর। রশিদ কখনো কখনো ফারদিনার মধ্যে ফারিয়াকে খুঁজে পায়। ফারদিনা ফারিয়া বেগমের গর্ভে থাকা থাকা কালীন রশিদ বলেছিল, এবার যদি আমাদের মেয়ে হয় তবে ওর নাম রাখবো ফারদিনা, তোমার নামের সাথে মিল রেখে। ফারদিনা দুনিয়ার আলো দেখেছে ঠিকই, কিন্তু ফারিয়া বেগমের দুনিয়াটা সেদিনই অন্ধকার হয়ে যায়। ফারদিনার জন্মের দিন রশিদ বসেছিল অন্দরমহলে। একজন দাসী এসে খবর দিয়েছিল আপনার মেয়ে হয়েছে। সেদিন সে অনেক খুশি হয়েছিল, কিন্তু তার কিছুক্ষণ পর আরেকজন দাসী এসে বসেছিল, আপনার স্ত্রী আর বেঁচে নেই। রশিদের চোখে জল টলমল করছিল, লণ্ঠনের আলোয় মুখটা যেন টালমাটাল করছে। স্বস্তির চোখে চেয়ারে বসলো। ছড়িটা মেঝের সাথে ঠেকিয়ে রেখেছে। আজ তার মনে হচ্ছে তার জীবন থেকে একটি তারা হারিয়ে গেছে, হারিয়ে গেছে শক্তি। মস্তিষ্কে জমে থাকা ভালোবাসা উদ্দীপনায় হঠাৎ যেন আজ তীব্রভাবে জেগে উঠল। ফারদিনা নিজ ঘরে পায়চারি করছে। প্রতিবার ওই মেঝেতে পা ফেলাতে দমদম আওয়াজ ভেসে আসছে। ভেতরে ভেতরে প্রচণ্ড রাগ ফাটছে। আজ এত চেষ্টা করেও একবার ঘরের বাইরে যেতে পারেনি। ঝিলমিল ফারদিনার অভিব্যক্তি দেখে জিজ্ঞেস করলো, রাগ মেঝেতে না দেখাইয়া তোর ভাইদের দেখানো উচিত। তুই ভুল জায়গায় রাগ দেখাইতেছস, এতে লাভ নাই। আহা চুপ কর তো, ভাইদের উপর রাগ দেখাতে রাগ তো উঠছে অনেক। জীবনটা আমার, আমি আমার খুশি থাকার জন্য সিদ্ধান্ত নেব, তা না ওরা আমাকে পথ দেখাবে আর সেই পথে নাকি আমি চলতে হবে। হবেই তো, সংসারের বাইরে গেলেই বিপদ। তুই হইলি জমিদার বংশের মাইয়া, তোর এসব মানতেই হইব। কেন সেনি ফরহাদ, লাইলি মজনু ওরা কি প্রেম করেনি? প্রেম ভালোবাসা ধনী গরিব দেখেও হয় না। এগুলো তুই আর আমি জানি, বরং মালি তার মানে এই যা যা তোর ভাইয়েরাও মানবো। ফারদিনা পায়চারি বন্ধ করে খাটের উপর বসে পড়ল। ঝিলমিল বলল, তুই কি জানোস সিরির প্রেমে অসফল কেন ছিল? কেন? ফারদিনা গভীর আগ্রহে জিজ্ঞাসা করলো। ঝিলমিল ফারদিনার কাছে গিয়ে বলল, ফারহাদ ছিল এক সাধারণ ভাস্কর, কিন্তু অসাধারণ প্রতিভাবান। তাদের রাজ্যের রাজকন্যা সিরি, কখনো তাকে সিরিন বলে ডাকত কেউ। সে ছিল রূপে, বুদ্ধিতে, কোমলতায় অতুলনীয়। একদিন ফারহাদ রাজপ্রাসাদের ফোয়ারা নির্মিত করতে গিয়ে তাকে দেখল। সে এক দৃষ্টিতেই তার জীবন বদলে গেল। রাজকন্যার সঙ্গে এক সাধারণ শিল্পীর প্রেম সম্ভব নয়। রাজা তাতে রুষ্ট হবেন। ফারদিনাকে দূরে সরিয়ে দিতে রাজা এক কঠিন কাজ দিল। বলল, তুমি যদি পাহাড় কেটে এর মধ্যে দিয়ে নদী আনতে পারো তবে সিরি তোমার হবে। ফারহাদ প্রেমে পাগল, হাতে হাতুড়ি তুলে নিল। দিন রাত সে পাথর কেটে চলল। রক্ত ঝরল, কিন্তু থামল না। তার হাতের আঘাতে পাথর গলতে লাগলো, পাহাড় কেঁপে উঠল। মানুষ বলতো, ওর প্রেমের জোরে পাহাড়ও নত হয়েছে। এরপর যখন কাজ প্রায় শেষ, তখন রাজা ভয় পেল, যদি ফারহাদ সত্যি সফল হয় তবে তার মেয়ে হারাবে। তাই এক ধৃত দূত পাঠিয়ে মিথ্যে খবর দিল, সিরি মারা গেছে। ফারহাদ এমন খবর শুনে কিছু না বলে আকাশের দিকে তাকিয়ে হাসলো। এরপর হাতের কুঠাল দিয়ে নিজের বুকে বসিয়ে দিল। রক্ত মিশে গেল সেই পাহাড়ের পথে। সিরি জানতে পারল ফারহাদ তার জন্য নিজের প্রাণ দিয়েছে। এমন সংবাদ শুনে সে দৌড়ে গেল সেই পাহাড়ে। তাকে জড়িয়ে ধরে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল সেই দিন। দুজনের দেহ পাশাপাশি পড়ে রইল, যেন মৃত্যু আলাদা করতে পারেনি তাদেরকে। কিন্তু এই দুনিয়াতে তাদের প্রেম সফল হয়নি। ফারদিনা গভীর শ্বাস ফেলে বলল, কিন্তু আমার প্রেম সফল হবেই, নয় দেখবি আমিও স্ত্রীর মতো মরে যাব। ধুর, আর কি মরে যাবার কথা বলিস কেন? চেষ্টা করার ব্যর্থ হইতে নাই। সুফিয়ান আমাকে না পেলে সত্যি মরে যাবে। আমার তো মনে হয় সুফিয়ান তোরে ভালোই বাসে না। ঝিলমিলের ঝিলমিলের মুখে এমন কথা শুনে ফারদিনা আচমকা চমকে উঠল যেন। বিড়বিড় কণ্ঠে বলল, কি বলছিস তুই এসব? আমি যাই বলি তাতে তুই বিশ্বাস করবি না, মনে হলে তাই কইলাম। আবার আমার ধারণা ভুল হইলেও হইতে পারে। তোর হাত রাত এমনটা মনে হলো কেন? আমি অনেক কিছুই জানি। কি জানিস? কইতে আমার লজ্জা করে। যা বলবি খোলামেলাভাবে বল। আমার হান কইতে মন চায় না, পরে কমু। বলে ঝিলমিল ঠোঁট চেপে হাসলো, যেন লজ্জা পেয়েছে। ফারদিনা বালির ঘড়ির দিকে তাকালো। সময় এখন রাত ঠিক দশটা। সুফিয়ান হয়তো এখন ক্ষেতের মাঝে বসে আছে। ফারদিনা আন্দাজ করে জানলার পাশে গেল। জানলা খুলে দিতেই দমকা হাতে তার চুলগুলো উড়ে গেল। একটা প্রজাপতি এসে ফারদিনার কাঁধে বসে। সে ঘাড় ঘুরিয়ে দেখল কালচে রঙের প্রজাপতি।
কালচে রঙেরও প্রজাপতিটা চিকচিক করছে। ফারদিনা প্রজাপতিকে এড়িয়ে ক্ষেতের দিকে দেখল, সুফিয়ান নেই। ফারদিনা বিষণ্ণ মনে চারপাশে দেখল, যতদূর চোখে গেল ততদূর অবধি তাকালো, কোথাও সুফিয়ান নেই। তারা তো নড়াচড়া করে চলা যাওয়াটা ফারদিনার কাছে অস্বাভাবিক মনে হলো। কাঁধে থাকা প্রজাপতির দিকে তাকালো, জানালা থেকে সরে গেল। ঝিলমিল বলল, কি হলো, সুফিয়ান নাই? না, হয়তো আমার অপেক্ষায় থাকতে থাকতে চলে গেছে। এত তো তাড়াতাড়ি ধৈর্য হারিয়ে গেল কেন তার? আশ্চর্য। তোর কি আমার মন ভাঙা ছাড়া আর কোনো কাজ নেই? অনেক কাজ আছে, তোর লইগে করতে পারি না, বলে ঝিলমিল ফারদিনার কাঁধের প্রজাপতির দিকে দেখল। হঠাৎ করে প্রজাপতিটা ডানা মেলালো বদ্ধ করে ধীরে ধীরে নিস্তেজ হয়ে ফারদিনার শরীর বেয়ে মেঝেতে পড়ে যায়। এক পর্যায়ে মারা যায়। ঝিলমিল ও ফারদিনা দুজনই অবাক হলো, একে অপরের সাথে চোখ আলাপ করলো। ঝিলমিল মেঝেতে বসে পড়ল। জানিস, কারো শরীরে বৈশা যদি প্রজাপতি মারা যায় তাহলে তার অমঙ্গল হয়। কী ধরনের অমঙ্গল? কত ধরনেরই তো হয়। ফারদিনা দ্বিতীয় প্রশ্ন করার আগেই কুদ্দুস উপস্থিত হয়। অনুমতি নিয়ে প্রবেশ করে, বলল, সর্দার খেতে ডাকছে, চলুন। খাবারের টেবিলে নানা ধরনের খাবার সাজানো, সাদা নতুন ধানের গন্ধ ভরপুর ধোয়া উঠছে, মুগ ডালের খিচুড়ি, ঘিয়ের ছোঁয়া, ওপর থেকে ভাজা পেঁয়াজের কুচি ছড়ানো, চিংড়ির মালাইকারি, পুরো নারকেলের দুধে রান্না, এলাচ দারচিনির গন্ধ, ইলিশ ভাজা, রুই মাছের কালিয়া সোনালি তেলে ঝলমল করছে, খাসির রোলেয়া মাংস, রেজালা, নরম মাংস, ঘন সাদা ঝোপে বাসছে বাদাম, পেঁয়াজের পোস্ত, বেগুন ভর্তা ও টমেটোর চাটনি, জিভে লেগে থাকা টক মিষ্টি। একটা অর্ধেক প্লেটে কয়েক ধরনের আচার রাখা। প্রতিটি প্লেটে সামান্য কর, সন্দেশ, রসগোল্লা, ক্ষীরমোহন। রসিক তালুকদার খগ্রাসে খাবার শুরু করলেন, সাথে তার চার ছেলে। চিবুচ্ছে না, খাচ্ছে না, ভাতের মধ্যে আঙুল দিয়ে খোঁড়াচ্ছে। মন ভীষণ উদ্বিগ্ন হয়েছে তার। তার সাথে ফারদিনও খাচ্ছে না। রায়ান ফারদিনের দিকে তাকিয়ে বলল, তুই খাচ্ছিস না কেন? আজকাল খেতে ইচ্ছে করছে না। ফারদিনা সত্যি খেতে ইচ্ছে করছে না। বলল, তোমরা খাও, আমি আসছি। বলে টেবিল থেকে উঠে যেতে রশিদ বলল, রাতে কখনো না খেয়ে থাকতে নেই, অল্প হলেও খেতে হয়। কত পদ রাখা, কিছু একটা খেয়ে নে। ফারদিনা বাধ্যমের মতো শান্ত হয়ে বসলো। টেবিলে রাখা সমস্ত খাবারের দিকে চোখ বুলালো। তার নজর কাড়লো আচার, কয়েক পদের আচার। ফারদিনা আচারের বাটিটা কাছে টেনে নেয়। আচার, আজকে আচার খেয়ে ইচ্ছে ইচ্ছে করছিল তার। আমি এটাই খাবো। যে বুঝছি না বললেন, তুই তো কখনো আচার খাস না, আজ খাবি কেন? আজ খেতে ইচ্ছে করছে তাই খাবো, আপনার সমস্যা কোনো?
তুই যা খুশি খা, তাতে আমার কি? ফারদিনা জেবুচ্ছিনার কথা এড়িয়ে আচার খেতে শুরু করলো। আদি ফারদিনা দিকে চেয়ে বলল, শুধু আচার খাস না, অন্য কিছু দিয়ে খা, পরে শরীর খারাপ করবে। অন্য কিছু খেতে ইচ্ছে করছে না, খাবারের দিকে তাকালে বমি আসছে। রায়ান খাওয়া বন্ধ করে বলল, তোর তোর শরীর খারাপ নয় তো? হাকিমকে খবর দেব? অস্থির হয়ে যেও না, সামান্য খেতে পারছি না বলে হাকিমকে খবর দিতে হবে না। কুদ্দুস পাশ থেকে বলল, না খেয়ে থাকলে আরও শরীর খারাপ করবে, কিছু খেয়ে নিন। ফারদিনা মুখে বিরক্তি ছাপিয়ে নিয়ে বলল, উফ, এক কথা বারবার বলতে পারবো না, তোমরা খাও, আমি ঘরে যাচ্ছি। ফারদিনা টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো, সাথে আচারের বাটিটাও নিল। এরপর দোতলার দিকে নিচের ঘরের দিকে চলে যায়। রায়ান রশিদে তাকিয়ে বলল, আব্বা, ফারদিনার শরীর বোধহয় ভালো না, আমি লোক পাঠাচ্ছি হাকিমের কাছে, চিকিৎসা দরকার। রশিদ গম্ভীর গলায় বললেন, তোরা যা ভালো মনে করিস কর, তোদের বোন ভালো মন্দ দেখার দায়িত্ব কর্তব্য তোদেরই আছে। সুফিয়ান রাতের আধারে চাঁদের আলোর সাহায্যে দিকহারা পথিকের মতো হাঁটছে। একবার তালুকদার বাড়ির দিকে তো একবার বাড়ির দিকে যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবেই হাঁটছে, ভাবছে এই বুঝি ফারদিনা এসে অবাক করে দিয়ে বলবে, আমার জন্য অপেক্ষা করছিলে? স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, ফারদিনা আসেনি। সুফিয়ানের হাতে সিগারেট দুই আঙুলের মাঝে ধরে রেখেছে ঠিকই, কিন্তু ফুঁকছে না। সে এখন দাঁড়িয়ে আছে তার বাড়ির সামনে। রাতের নীরবতায় বাড়ির আঙিনায় গোড়ায় গাড়ি ধীরে ধীরে ঢুকলো। বাড়ির সাথে চাকর খসখসানি, কাঠের চাকার টস টস শব্দ, পুরো রাস্তা যেন নিস্তব্ধ হয়ে উঠল। হালকা কাঁপুনি ছড়ালো গাড়ির কাঠের সিটে বসে থাকা সারথির কাঁধে। দূরে ক্ষেত থেকে কাদামাটির গন্ধ আসে। ধীরে ধীরে গাড়িটি থেমে গেল। গাড়ি থেকে টক টক খসখসানি আর কিছু মেয়েদের ফিসফিস করে কথা বলার শব্দ। সুফিয়ান মেয়েদের আওয়াজ পেয়ে বাড়ির ভেতরে চলে যায়। গাড়ি থেকে চারজন মেয়ে নেমে সারথিকে পাওনা বুঝিয়ে দিল। সারথি চলে যায়। তারা সোজা সুজিয়ান সুফিয়ানের বাড়ির ভেতরে প্রবেশ করে। সুফিয়ান রাঙার কাছে দাঁড়ালো। মেয়েগুলো তার কাছে আসতে তাদের চেহারা লণ্ঠনের আলোয় পরিষ্কার ভেসে উঠল। বাইজি কন্যা মেহের, কাশ্মীরা, সায়রা। সুফিয়ান তাদের দেখে বিড়বিড় করলো, আউযুবিল্লাহ মিনাস শয়তানির রজিম। এই শয়তানের দল আমার বাড়িতে কেন? পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।